নিত্যদিন লেট করে লোকাল, এই অভিযোগে হাওড়া আমতা শাখায় বড়গাছিয়া স্টেশনে রেল অবরোধ। ট্রেন আটকে বিক্ষোভ ক্ষুব্ধ নিত্যযাত্রীদের।
ঢালাই করে দে না রে, ঢেলে দে না এক গাড়ি মাল মাল
কথা বলবো আমাদের প্রতিনিধি সুনীত হালদারের সঙ্গে। সুনীত, কতক্ষণ পর এই অবরোধ ওঠে এবং তাদের ঠিক কি অভিযোগ?
দেখো সুকন্যা, আজ সকাল আটটা নাগাদ বড়গাছিয়া স্টেশনের রেল অবরোধ শুরু করে নিত্যযাত্রীরা। যেটা জানা গেছে, দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা লাইনে দীর্ঘদিন নিত্যযাত্রীদের সমস্যা, তার ট্রেন লোকাল ট্রেন সময়সূচি মেনে চলে না। এরই প্রতিবাদে আজকে তারা রেল অবরোধ করে। যেটা জানা গেছে, ছটা সকাল ছটা চল্লিশের যে লোকাল ট্রেন আমতা থেকে ছাড়ে, সেটা আজকে আটটা নাগাদ যখন এসে পৌঁছায় বড়গাছিয়া স্টেশনে, তখন যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা প্ল্যাটফর্ম থেকে রেল ট্র্যাকে নেমে আসেন এবং ওই ট্রেনটিকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে থাকে। প্রচুর যাত্রী একসঙ্গে রেল ট্র্যাকে নেমে আসে। তাদের অভিযোগ, অনেকের চাকরি পর্যন্ত চলে গেছে এই অনিয়মিত ট্রেন চলাচলের ফলে। কি তারা বারবার রেল কর্তৃপক্ষকে জানিয়েছে, তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকেও তাদের ভোগান্তি চূড়ান্ত এবং সেই কারণেই তারা আজকে রেল অবরোধে সামিল হয়েছে। সকাল এগারোটা নাগাদ রেল অবরোধ ওঠে। তার আগে রেল কর্তৃপক্ষ স্থানীয় থানা, জগৎবল্লভপুর থানা, র্যাব, পুলিশ।
সুনীত, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখছেন, তিন ঘন্টা পর অবরোধ ওঠে আর তারপর ঠিক এভাবেই লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ নিত্যযাত্রীদের যারা এই অবরোধ করছিলেন। বেশ কয়েকজনকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই সঙ্গে লাঠি উঁচিয়ে তাড়া করছে পুলিশ, সেই ছবিও দেখা যায়। তিন ঘন্টা অবরোধ চলার পর সেই অবরোধ তুলে দেয় পুলিশ।
কোন পেপারে দিয়েছেন? কে অফিসার আছে? ডাকুন, ডাকুন না অফিসারকে। কোন পেপারে দিয়েছেন নোটিশ আপনারা? দাঁড়ান, উনি মেসেজ দিয়ে বলেছেন তো, ওনার মোবাইল সময়ের কোনো মূল্য নেই মনে হচ্ছে। দাদা আঙুল তুলে নিচে নামিয়ে কথা বলুন। আঙুল নামিয়ে কথা বলবেন। সবাই আঙুল নামিয়ে কথা বলছে, আপনি আঙুল নামিয়ে কথা বলবেন। দাদা ভুল করছেন আপনারা, কোনো নোটিশ নেই, উইদাউট ইনফরমেশন আপনারা রাস্তাকে ঘন্টা পর ঘন্টা ব্লক করে রেখে দিয়েছেন।
পেজে দিয়ে দেওয়া হয়েছে, কলকাতা পুলিশ
পেজ কে ফলো করে? কলকাতা পুলিশের পেজ ফলো করে?
কলকাতা পুলিশের পেজ ফলো করে।
ওই বাস ড্রাইভারটা কলকাতা পুলিশের পেজ ফলো করে? এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কেন চিৎকার করবে না?
সকাল নটা বাজলে নটা বাজলে এখানে ব্রিজ খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু নটা বেজে গেছে, এখনো ব্রিজ খোলেনি। এখানে উত্তেজনা তৈরি হয়েছে, পুলিশের সঙ্গে সাধারণ মানুষের বচসা হচ্ছে, তোমাকে সেটা শোনাবো।
জিজ্ঞেস করেছেন?
খবরে দিয়েছেন
কিসের জন্য?
পুলিশ কিছু জানে না, ওরা বলছে উপর মহল জানে। এখন কে জানে কি ওরা, তারাও আছে বলবে কিছু জানি না।
এইচআরবিসি অর্থাৎ হুগলি রিভার ব্রিজ কমিশনারের তরফে তাদের কাছে কোনো বার্তা আসেনি কখন এই ব্রিজ খোলা হবে। সেই কারণে এই ব্রিজে ওঠার মুখে যে পুলিশ হাজির রয়েছে তারা এই ব্রিজ খুলতে পারছেন না।
ইঞ্জিনিয়াররা কাজ করছে, আপনারা তাদেরকে গিয়ে বলুন না।
তাহলে ছেড়ুন, আমি গিয়ে কথা বলবো।
এইচআরবিসি ভবনে আসুন, কোনো আছেন ওখানে।
আসতে আমাদের
যে যে ইঞ্জিনিয়াররা কাজ করছে আপনারা তাদেরকে গিয়ে বলুন না।
তাহলে ছেড়ুন, আমি গিয়ে কথা বলবো। রাস্তাটা খুলে দিন, আমি গিয়ে কথা বলবো।
এইচআরবিসি ভবনে আসুন, কোনো আছেন ওখানে, আসুন।
না, তাহলে ডেকে আনুন তাদেরকে, বলুন এখানে পাবলিকরা ঝামেলা করছে, পাবলিককে ডাকুন।
তাদের মধ্যে আসতে হবে, পাবলিকের আমি তাদেরকে বলে দিচ্ছি, এখানে আসুন।
হ্যাঁ, ডেকে নিয়ে আসুন, আসুন, অথবা নাম্বার দিন, আমি কল করছি।
না, নাম্বার আমাদের কাছে নেই, এইচআরবিসির নাম্বার আমাদের কাছে নেই।
না, ল্যান্ডলাইন নাম্বার দিন। তাহলে ডাকুন ওদেরকে,
এই কিং টু ডিয়ার কিং,
ডাকুন।
ঝগড়াঝাটি করার দরকার নেই।
না, ঝগড়াঝাটি কেউ করছে না, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আপনাদের অসুবিধা হচ্ছে, আরে দাঁড়ান, বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি।
এইচআরবিসির তরফে আপনাদের কোনো বার্তা এসছে কখন?
ওনারা আধ ঘন্টা এক্সটেনশন চাইছেন, আধ ঘন্টা, সাড়ে নটা বলেছে।
নোটিফিকেশন তো ছিল সকাল নটা পর্যন্ত। দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতা পুলিশের তরফে কথা তিনি ওয়াকিটকিতে কথা বলার চেষ্টা করছেন এইচআরবিসির তরফে, অর্থাৎ হুগলি রিভার ব্রিজ কমিশনের তরফে, যে তারা কখন খুলতে বলেন। এই বিদ্যাসাগর সেতুতে ওঠার মুখ থেকে একেবারে লম্বা পিজি পর্যন্ত দেখো তুমি গাড়ির লাইন হয়ে গিয়েছে ইতিমধ্যেই ইতিমধ্যেই সেই গাড়ির লাইন হয়ে গিয়েছে। যারা নিত্যযাত্রী, যারা অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন তারা হয়রানির শিকার হচ্ছেন এবং অনেক বাইক থেকে শুরু করে প্রচুর গাড়ি এখানে যানজটের তৈরি হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা সাধারণ মানুষ, নিত্যযাত্রী, তারা কলকাতা পুলিশের সঙ্গে তারা কথা বলছেন। এখানে যে সমস্ত পুলিশ আধিকারিকরা দায়িত্বে ছিলেন, কিন্তু কলকাতা পুলিশের তরফে বলা হচ্ছে যে এখন ব্রিজ খোলা যাবে না।
একজন ভিজে যা গিয়ে বাইকগুলো আপাতত আপাতত ছাড়, বাইকগুলো ঠিক আছে, বাস ছাড়বো, পাঁচ মিনিট পাঁচ মিনিট ওয়েট করুন, পাঁচ মিনিট খবর নেই। আমার ইঞ্জিনিয়াররা বললেই আমরা ছেড়ে দেবো, ওপরে যারা ইঞ্জিনিয়াররা কাজ করছে ওরা বললেই ছেড়ে দেবো।